Hello everyone, welcome back to my channel. সবাই বলো, সবাইকে না, সবাই বলো না, সবাইকে আগে গুড মর্নিং জানাই। আর আজকে একটা ফুল রেনি ডে, তো ভাবলাম একটা ছোট করে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এখন এই যে আমার মেয়েকে একটু দেখাই, দাঁড়াও, শেয়ার করার আগে আমার মেয়েকে একটু দেখাই।
টুনটুনি টুনটুনি টুনটুনি।
দেখো, সেই সকাল 7টায় উঠেছে, চোখে এক ফোঁটা ঘুম নেই, চোখে এক ফোঁটা কিন্তু ওর ঘুম নেই।
ঢাকা দিয়ে দি, ঢাকা দিয়ে দি, ঢাকা দিয়ে দি।
আর বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি, তো এই বৃষ্টিতে ভাবলাম কেননা আমাদের বাড়িতে একটু খিচুড়ি হয়ে যাক। তো মোটামুটি বৃষ্টির দিনে সবার বাড়িতেই খিচুড়ি হয়। আর যারা যারা খিচুড়ি লাভার আছো এই ভিডিওর তলায় কমেন্ট করবে। তো আমাদের বাড়িতে আজকে হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, ইয়াম্মি ব্যাপার। তো চলো, আমাদের ওখানে এখন প্রিপারেশন চলছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে প্রিপারেশন কে কি করছে না করছে। তো চলো ব্লগটাকে স্টার্ট করছি। I hope বৃষ্টি দিনের ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে রয়েছে আলু ভাজা, এখানে হবে পটল ভাজা। মা, এটা পেঁয়াজটা কিসের জন্য কাটা? ডিমের জন্য। এখানে আছে ডিম। এখানে বাবা কড়া গরম করে দিয়েছে খিচুড়ি বসাবার জন্য। আর এই যে খিচুড়ির হাঁড়ি, আর এই যে সর্ষের তেল। এখানে হচ্ছে চাল আর ডাল মিক্স করা। আতপ চাল আর কি কি চাল আছে বাবা?
আমি আতপ, গোবিন্দভোগ চাল আর
গোবিনী আতপ, গোবিন্দভোগ, মুসুর ডাল আর মুগের ডাল।
মুসুর ডাল,
আর এইখানে হচ্ছে আমার মেয়ের খিচুড়ি।
এটা চালা, আদা কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা দেবো নাকি? গুঁড়ো লঙ্কা একটু দেবো, কাঁচা লঙ্কা দেবো তো।
আর মা এখানে করছে আমাদের বেসিন পরিষ্কার।
যে হলুদ ফলুদ দিচ্ছি, এগুলো দেখছিস?
দেখি দেখি দাঁড়া দেখি আমাদের।
তাড়াতাড়ি বলছি, এভাবে করতে করতে আমার ইয়ে হয়ে যাবে।
এখানে আর একটা ব্লগার এসে গেছে আমাদের বাড়িতে। হ্যাঁ, কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হয় না। আরে আরো আমিও দেখাবো রে।
আদা।
যতক্ষণ এখানে মশলা করছে ততক্ষণ ওইখানে দেখিয়ে দিই। এরা পাপা আর বেটুতে মিলে এক্সারসাইজ করছে। ওকে কি তুমি এখন থেকেই এক্সারসাইজ করানো শিখিয়ে দিলে?
হ্যাঁ, ও শিখছে, দেখো না।
আর দেখো দেখো মেয়েকেও দেখো, এগিয়ে আসছো।
একটু ব্যায়াম করো, একটু ব্যায়াম করো, একটুখানি, একটুখানি করতে হবে, একটুখানি করতে হবে, একটুখানি করতে হবে।
আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে নুন।
তোমরা বলো যে খিচুড়ির সাথে তোমাদের কি সাইড ডিশ বেশি ভালো লাগে, ভাজাভুজি নাকি ইলিশ মাছ নাকি ডিম ভাজা নাকি মাংস? অনেকে মাটন দিয়েও খিচুড়ি বানায়, তো তোমাদের কোনটা কি পছন্দ কমেন্ট সেকশনে কিন্তু জানাবে। আর দেখো দেখো কে এসে গেছে আমার সঙ্গে, দেখো দেখো
এসে মাইকটাকে ঘাঁটা শুরু করেছে।
ওই
যা যা যা, ওটা খুলে ফেলেছে।
যাই তুমি ঢালো। দেখো একটু মিস করলাম আর চাল ডাল ঢেলে দিলে গো, দিয়ে দিল চাল ডাল। এখন আমার মেয়ের খিচুড়ির সিটি পড়ছে, 5টা খিচুড়ির সিটি পড়লে বন্ধ করে দিও। এবার এটাকে মিক্স করতে হবে।
হুম,
মাইকের এ করে ওপরে। আমি যাবো। ধরো সুমিতা।
একটু ঝাল নুনটা কম হচ্ছে। আচ্ছা, নুন আর ঘিটা কম ছিল, এটার মধ্যে দিয়ে দিয়েছে। দিয়ে ব্যাস ব্যাস ব্যাস, বেশি না বেশি না, অল্পই দাও। প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছ। এটা একটু ঠান্ডা হোক, ধোঁয়া বেরোচ্ছে একদম লিটারেলি। একটু ঠান্ডা হোক। বাইরে এত সুন্দর ওয়েদার আর এরকম সুন্দর খিচুড়ি, আহা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। একটু ঠান্ডা হোক, আবার টেস্ট করছি। একটু ঝাল নুনটা কম হচ্ছে। আচ্ছা।
এই সব কিছু বেশ পছন্দ ছিল। একদিন মিস্টার নিসিন তার রেস্টুরেন্টে আসে এবং ওখানে এসে খুলে বলে এবং তার সাথে তার যে কি।